এসো আলোর পথে।
ঈদ মুবারক। আকাশে ঈদের চাঁদ দেখা গিয়েছে। রাত পোহালেই আগামীকালকে ঈদের নামাজ পড়বো, আমরা নামাজ পড়তে যাব, ঈদগাহে আমরা আনন্দ উৎসব করব। ঈদের চাঁদকে নিয়ে আমরা আসছি একটি চমৎকার গান নিয়ে। গান পরিবেশন করছে আমাদের ছোট্ট বন্ধুরা, সঙ্গে থাকবেন ততক্ষণ।
রোজার শেষে আসলো ধরায় বেহেশতি পয়গাম, রোজার শেষে আসলো ধরায় বেহেশতি পয়গাম। মুমিন মুসলমান হৃদয়ে খুশির জয়গান, মুমিন মুসলমান হৃদয়ে খুশির জয়গান। রাখবো না আর হৃদয় পাথর, মাখবো গায়ে খুশবো আতর। রাখবো না আর হৃদয় পাথর, মাখবো গায়ে খুশবো আতর। মোনাজাতে শামিল হব, ধরবো বুকে পাক কালাম। ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম। ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম। নিজের হাতে মুত্তাকিদের বদলা দিবেন রব, তাই মুমিনের প্রাণে প্রাণে ফিতরের উৎসব। নিজের হাতে মুত্তাকিদের বদলা দিবেন রব, তাই মুমিনের প্রাণে প্রাণে ফিতরের উৎসব। নিজের হাতে মুত্তাকিদের বদলা দিবেন রব, তাই মুমিনের প্রাণে প্রাণে ফিতরের উৎসব। নিজের হাতে মুত্তাকিদের বদলা দিবেন রব, তাই মুমিনের প্রাণে প্রাণে ফিতরের উৎসব। জাগাও মুমিন মনের শহর, বইবে রহমতের দর। জাগাও মুমিন মনের শহর, বইবে রহমতের দর। প্রেম সাগরে থাকলে বুকে ভিজবে আলোয় সুবেশা। ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম। ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম। আজকে যত পাপি তাপি আয়ের ছুটে আয়, নিজেকে আজ বিলিয়ে দিতে এক হব ঈদগায়। আজকে যত পাপি তাপি আয়ের ছুটে আয়, নিজেকে আজ বিলিয়ে দিতে এক হব ঈদগায়। আজকে যত পাপি তাপি আয়ের ছুটে আয়, নিজেকে আজ বিলিয়ে দিতে এক হব ঈদগায়। চোখের জলে পাপের সাগর আই বানাবো নেকের আদর। চোখের জলে পাপের সাগর আই বানাবো নেকের আদর। সেই আদরের পবিত্রতায় পাক হয়ে যাকে ধরা ধর। ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম। ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম। ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ চমৎকার একটি ঈদের গান শুনলাম। আমাদের ছোট্ট বন্ধুরা ঈদের গান পরিবেশন করলো। আমরা আমাদের ছোট্ট বন্ধুদেরকে CBN এর নিয়মিত আয়োজন আলোর পথ অনুষ্ঠান, রমজান মাস জুড়ে আমরা যে আলোর পথ অনুষ্ঠান আয়োজন করেছি, এই আয়োজনে আমরা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের দেখেছে সবাইকে শুভেচ্ছা, ঈদ মোবারক।
আলোর পথে এসো, আলোর পথে এসো, আলোর পথে, আলোর পথে এসো, আলোর পথে।